সকালে নাস্তায় দেখা যায় মাঝে মাঝে আমি সবজি খিচুড়ি রান্না করি। সবজিতে কিছুই না, শুধু একটু দিয়েছিলাম মিষ্টি কুমড়া আর আলু ছিল, সেটাই দিয়েছিলাম। বেশি সবজি দিলে আবার বেশি মানে বাচ্চারা বেশি পছন্দ করে না, এর জন্য অল্প অল্পই দিলাম। কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজার হয় এই সবজি খিচুড়িটা। সাথে ডিম ভুনা করে নিব। তা আমি সব একসাথে বসিয়ে দিয়েছিলাম। আর দিয়েছিলাম অনেকগুলো বড়ই, টক বড়ই। বড় মেয়ে খেতে চেয়েছে টক বড়ই দিয়ে টক টক খিচুড়ি, মানে একটু নরম নরম খিচুড়ি, কিন্তু একটু টক টক লাগবে খেতে। তো রান্না শেষ, আমি পেঁয়াজ দিয়ে বাগার দিয়েছিলাম, বাগার দিয়ে আবার একটু ঘি দিয়ে দিলাম। এই ঘিটা দিলে হয় কি, খিচুড়ির টেস্টটাই পুরাই একদম অন্যরকম হয়ে যায়। আর এই যে আমি ডিম ভুনা করব, এর জন্য পেঁয়াজটা লাল করে নিয়েছিলাম ফ্রাই প্যানে। আর এদিক দিয়ে পাশে ডিম ছিলে নিচ্ছিলাম সাথে সবগুলো নিয়েই। এখন কি করলাম, কড়াইতে তেল দিয়ে একটু হলুদ দিয়েছি, দিয়ে ডিমগুলো ভেজে নিব। একটু ভেজে না নিলে দেখা যায় যে ভালো লাগে না খেতে, কালারটা ঠিক মতো আসে না। তো ডিমগুলো ভাজা শেষ, ভেজে আমি উঠিয়ে নিলাম। উঠে এই যে মশলাটা দিয়ে নিয়েছিলাম, মশলায় কি দিয়েছিলাম, পেঁয়াজটা আমি একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। তাহলে হয় কি, মশলাটা খুব মাখো মাখো হয়, খেতে খুবই ভালো লাগে। সব মশলাই দিয়ে মানে মাংসর মতো করেই ভুনা ভুনা করে নিয়েছিলাম। এই সবজি খিচুড়ি দিয়ে এইরকম ডিম ভুনাও খেতে ভালো লাগে, সাথে যদি আচার থাকে তাহলে তো কথাই নেই। আমি কিন্তু চালতার আচার বানিয়েছি, আবার জলপাইয়ের আচারও বানিয়েছিলাম। অনেক জলপাই ছিল, এখন তো বেশ জলপাই পাওয়া যাচ্ছে, বড় বড় জলপাই খেতেও ভালো লাগে। খিচুড়ির সাথেও দিলে, আমি সবজি খিচুড়িতেও কিন্তু জলপাইও দিই, আস্তা জলপাই দিলেও খেতে খুবই মজার হয়। আর এই যে ডিম নিয়েছিলাম, আমি যে ডাক্তার দেখিয়েছিলাম সে আমাকে বলেছে সকালবেলা চারটা ডিম খেতে। চারটা ডিমের মধ্যে মানে একটা কুসুম সহ আর বাকিগুলো কুসুম ছাড়া। তো চারটা আমি আজকে খিচুড়ি দিয়ে খেলাম না, আজকে দুটাই খেলাম, কুসুম একটার খাইনি আর দুটো সাদা অংশ খেয়েছি আর কি। আর এই যে দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, দুপুরে রান্না করব। দুপুরে রান্নায় আজকে রান্না করব এই যে ডাঁটা আলু দিয়ে শিং মাছের ঝোল করব। শিং মাছের ঝোল। আর এই যে সাহেব একদম কচি কচি মূলা শাক এনেছিল, সেই মূলা শাকটা একদম অল্প একটু খালি লবণ মরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে আর যে রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিলাম দিলাম আর ছিল চিচিঙ্গা এনেছিল, চিচিঙ্গা শুধু চিচিঙ্গা, মানে যদি ডিম দিয়ে খেতে ভালো লাগে, যখন খাবো গরম গরম ডিম দিয়ে নিব। আচ্ছা, রান্না শেষে পাশাপাশি রান্না শেষ করে নিয়ে চলছে, কিন্তু পাশাপাশি আমি যে পেয়ারা, জাম্বুরা, পেঁপে এগুলো কেটে নিয়েছিলাম যাতে সবাই খায় আর কি। দুপুরবেলায় দেখা যায় যে এই পেয়ারা, জাম্বুরা এসব ফলগুলো খেতে ভালো লাগে। আর আমি একটু মানে মুরগির রোস্ট ছিল, কয়েক পিস মুরগির রোস্ট ছিল, সেটা মেয়ে বললো যে আম্মু আমাকে একটু মোরগ পোলাও রান্না করে দাও, মানে পোলার সাথে রোস্টটা মিলিয়ে দিতে আর কি। তো আমি কি করলাম, অল্প চাল, মানে একদম অল্প চাল, পাঁচশো গ্রামের মতো চাল নিলাম, নিয়ে এই যে মুরগির কয়েক পিস রোস্ট ছিল সেটাকে একদম সুন্দর করে চালের সাথে বাগার দিয়ে দিলাম। দেখা যাবে যে এটাই ওরা দুপুরে খাবে, বাচ্চারা দুপুরে খাবে। তো রান্নাবান্না শেষ করে আমি আবার চলে গিয়েছিলাম ডাক্তার দেখাতে।
যেহেতু আমার পায়ে ব্যথা। আর ডাক্তার দেখাতে গেলাম, ডাক্তার দেখাতে চলে গিয়েছিলাম, যাওয়ার পরে সেখানে আবার ননদের বাসা কাছাকাছি, মানে গ্রিন রোডে, সেখানে যাব ডাক্তার দেখাতে। তো তাড়াতাড়ি রান্না করছি, বাচ্চাদের রান্না করে দিয়ে যাব। মানে মেয়ে তো খেতে চেয়েছে মোরগ পোলাও, কিন্তু আমরা তো আর তা খাবো না। আমরা যে শিং মাছ দিয়ে ডাটা আলুর তরকারিটা রান্না করছিলাম, শিং মাছটা আমি ভেজে নিলাম। সাথে আমি আবার কয়েক পিস কী করেছিলাম, পাঙ্গাস মাছ ছিল, সেই পাঙ্গাস মাছও সাথে ভেজে নিয়েছিলাম। মানে পাঙ্গাস মাছটা আলাদা থাকবে, ভাজবো, আর শিং মাছটা ঝোলের সাথে দিয়ে দিব। আমি আবার এরকম করি, যদি দুই রকম মাছ রান্না করি একসাথেই, যদি ভাজার দরকার হয় তাহলে একসাথেই ভেজে নেই, ভেজে মাছগুলো পরে আলাদা করে নিই। আর এই যে এখানে ডাটা আলু এগুলা মশলা দিয়ে ভুনে নিয়েছিলাম, ভুনে ঝোলটা দিয়েই শিং মাছগুলো দিয়ে দিব, ঝোল ঝোল রান্না করব। আসলে ডাটা দিয়ে শিং মাছের এই ঝোল তরকারিটাই বাসার কেউই পছন্দ করে না, শুধু আমার সাহেব পছন্দ করে, সে খেতে ভালোবাসে। আর আমারও খুব কম খাই, কারণ সবাই যদি না খায় একটা জিনিস তাহলে দেখা যায় কি খেতে ভালো লাগে না। কিন্তু আজকের তরকারিটা আবার ভালোই লাগছে শিং মাছ দিয়ে। শিং মাছ তরকারি বেশি কেউ খেতে চায় না বাসায়, মানে বাচ্চারা খেতে চায় না, আমি আবার খাই। সাহেব দেখা যায় যে সেও খায় আর আমি, আমরা দুজনার কতই খাবো। তো আমি চলে গিয়েছিলাম ডাক্তারখানায়, সেখান থেকে ননদের বাসায় গিয়েছিলাম, সেখানে ও অনেক কিছু রান্না করেছিল, পোলাও, মুরগির রোস্ট, গরুর মাংস। আবার মানে আমরা তো খেয়ে এসেছি, কিন্তু মেয়ে যায়নি, ছেলে ওদের জন্য খাবার পাঠিয়ে দিয়েছিল। এই যে খাবারগুলো এত মজার হয়েছিল, বিশেষ করে গরুর মাংসটা তো অনেক মজার ছিল, আমি অনেকগুলো খেয়েছি, খাওয়া নিষেধ তারপরও। আর এই যে ভেজেছিল রূপচাঁদা মাছ, একদম গরম গরম ভেজে দিয়েছিল, সাথে খেলাম, অনেক মজা লেগেছিল। রূপচাঁদা মাছগুলোও খুবই ভালো লেগেছে। আসলে গরম গরম সাথে সাথে যদি ভেজে দেওয়া হয়, আর এই মিষ্টিও দিয়ে দিয়েছিল সাথে বাচ্চাদের।